একজন সন্তানের জন্য সফলতার জন্য সর্বোচ্চ যিনি ভূমিকা পালন করবেন তিনি হচ্ছে বাবা মা।
স্কুল কলেজের ধর্মীয় শিক্ষক ও মিডিয়া ব্যক্তিত্ব জনাব Abdul Kader Ruhani.
তিনি হচ্ছেন
Abdul Kader Ruhani sir, তার লিখিত অনেকগুলো বই আছে, তো সেই বইও আপনাদের উপহার দেবে। উনি কয়েকটা প্রশ্ন করবেন, সেই প্রশ্নের অ্যান্সার যারা পারবে তাদেরকে উনি ওনার লিখিত বই উপহার দেবে।
আমাদের অনেক অভিভাবক রয়েছেন যারা তার সন্তানকে স্কুলে ভর্তি করিয়েছেন মনে তার দায়িত্ব শেষ হয়ে যায়, এটা তারা চিন্তা করে। আসলে এই চিন্তা করা কি বোকামি নয়? বলেন, আপনার সন্তান আমাদের স্কুলে কতক্ষণ থাকে বলেন? 24 ঘন্টার ভিতর থেকে হয়তোবা 6 থেকে 7 ঘন্টার মতো থাকে, তার কম অথবা বেশি। এ থেকে আপনি দাবি করেন আমার সন্তান কেন এই হলো না সেই হলো না, অনেক অভিযোগ চলে আসে। আমি পেলে থেকে একেবারে ক্লাস 8-9 পর্যন্ত ক্লাস নেওয়ার সুযোগ হয়েছে। অ্যাজ আমি একজন পুরুষ হিসাবে, একজন স্যার হিসাবে আমার অনেক ধৈর্যের পরিচয় দিতে হয়, যা ইতিপূর্বে এত ধৈর্যের পরিচয় আমাকে দিতে হয়নি। কারণ একজন পেলেতে যে সমস্ত স্টুডেন্ট থাকে তারা তো অনেক বোঝে নাকি? তারা কি ভালো বোঝে যারা নার্সারিতে পড়ে? তো এই যে আপনাদের অনেক আপনাদের সন্তান আছে, আপনাদের হয়তো বা 2টা বা 3টা সন্তান আছে, বাড়িতে দুষ্টুমি করে, আপনারা অনেক কথা বলেন, তাদেরকে মারধর করেন।